রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা চতুর্থ অধ্যায়ের ৯ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। চতুর্থ শ্লোকে উদ্ধৃত অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান তার জন্মের দিব্যতার বর্ণনা আরম্ভ করেছিলেন। এখন নিজে থেকেই নিষ্কাম কর্মের অর্থাৎ কর্মযোগের তত্ত্ব জানাবার উদ্দেশ্যে তার জন্মের দিব্যতার সঙ্গে সঙ্গে নিজ কর্মের দিব্যতা জানারও মাহাত্ম্য বলেছেন। ভগবান বলছেন, জন্ম কর্ম চ মে দিব্যমেবং য বেতি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। অর্থাৎ হে অর্জুন, আমার জন্ম এবং কর্ম সবই দিব্য। এইভাবে আমার জন্ম ও কর্মকে যেসব ব্যক্তি তত্ত্বত জানেন, অর্থাৎ দৃঢ় নিশ্চয় হয়ে মেনে নেন, তারা দেহত্যাগ করার পর আর পুনর্জন্ম প্রাপ্ত হন না, তারা আমাকেই প্রাপ্ত হন। ব্যাখ্যা: ভগবান জন্ম মৃত্যু থেকে সর্বতোভাবে অতীত, অজ এবং অবিনাশী। তার মানুষ রূপে অবতরণ হলে সেই অবতীর্ণ মানব রূপ সাধারণ মানুষের মতো হয় না। তিনি কৃপাবশে শুধুমাত্র জীব সকলের হিতার্থে স্বাধীনভাবে মনুষ্যাদির রূপে জন্মগ্রহণের লীলা করে থাকেন। তার জন্ম কর্মের বশ নয়, তিনি স্বেচ্ছায় দেহ ধারণ করেন। ভগবানের সাকার রূপ জীবের শরীরের মতো অস্থিমজ্জাময় হয় না। জীবের দেহ পাপ পুণ্যময়, অনিত্য, রোগগ্রস্ত, লৌকিক, বিকারশীল, পঞ্চভূতময় এবং রজবীর্য হতে উৎপন্ন হয়ে থাকে। কিন্তু ভগবানের দেহ পাপ পুণ্যরহিত, নিত্য, অনাময়, অলৌকিক, বিকাররহিত, পরম দিব্য এবং প্রকাশ্য। অন্যান্য জীব অপেক্ষা দেবতাদেরও দেহ দিব্য হয়, কিন্তু ভগবানের দেহ তাদের থেকেও বিশেষ ভাবের হয়। দেবতাগণও তাই তাকে দর্শন করতে উৎসুক থাকেন। ভগবান যখন শ্রীরাম অথবা শ্রীকৃষ্ণ রূপে পৃথিবীতে অবতীর্ণ হন, তখন তিনি মা কৌশল্যা বা মা দেবকীর গর্ভে উৎপন্ন হননি। প্রথমে তিনি শঙ্খচক্র গদা পদ্মধারী স্বরূপের দর্শন দিয়ে তারপর মায়েদের প্রার্থনাতে বাল্যলীলা করেছিলেন। ভগবান শ্রীরামের উদ্দেশ্যে গোস্বামী তুলসীদাস শ্রীরামচরিত মানসে বলেছেন, ভয়ে প্রগট কৃপালা দীন দয়ালা কৌশল্যা হিতকারী হর্ষিত মহতারি হর্ষিত মহতারি মুনি মনোহারি অদ্ভুত রূপ বিচারী। লোচন অভিরামা তনু ঘনশ্যামা নিজ আয়ুধ ভুজচারী ভূষণ বনমালা নয়ন বিশালা শোভা সিন্ধু খরারি। মাতা পুনি বলি সোমতি ডলি তজহু তাত ইয়ে রূপা কি জয় শিশু লীলা অতি প্রিয় শিলা ইহ সুখ পরম অনুপাম। শুনি বচন সুজানা রোদন ঠানা হয়ে বালক সুর ভূপা। শ্রী ভগবান শ্রীকৃষ্ণের প্রসঙ্গে আছে, উপসংহার বিশ্বাত্মানদ রূপমলৌকিকম শঙ্খচক্র গদা পদ্ম শ্রিয়া জুষ্টং চতুর্ভুজম। মা দেবকী বলছেন, বিশ্বাত্মন, শঙ্খ চক্র গদা এবং পদ্মের শোভাযুক্ত এই চতুর্ভুজ বাহু সম্পন্ন তোমার অলৌকিক দিব্য রূপ এবার সংবৃত্ত করো, অর্থাৎ অপসারিত করো। তখন ভগবান মা বাবার সম্মুখে নিজ মায়া দ্বারা তৎক্ষণাৎ এক সাধারণ শিশু রূপ ধারণ করলেন। পিতৃ সম্পসত্ব সদ্য ভবুব প্রাকৃত শিশু। ভগবান শ্রীরাম যখন স্বধামে প্রস্থান করেন তখন তিনি সশরীরেই অন্তর্হিত হন। জীবের ন্যায় তার দেহ এখানে পড়েছিল না, তিনি সশরীরে নিজ ধামে চলে গিয়েছিলেন। পিতামহ বচ শ্রুতা বিনিশ্চিত মহামতি বিবেশ বৈষ্ণব তেজ সশরীর সহানুজ। মহামতি ভগবান শ্রীরাম পিতামহ ব্রহ্মার কথা শুনে তদানুযায়ী স্থির চিত্তে নিজের তিন ভ্রাতার সঙ্গে সশরীরে বৈষ্ণব তেজে প্রবেশ করেন। ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কেও এইরূপ উদ্ধৃতি আছে। সমস্ত কর্ম শুরু এবং শেষ হয়, ফলস্বরূপ যা পাওয়া যায় তাও অনিত্য এবং বিনাশশীল হয়ে থাকে, কিন্তু স্বয়ং জীবাত্মা সর্বদা অস্তিত্ববান। সুতরাং প্রকৃতপক্ষে স্বয়ং এর সঙ্গে কর্মের কোনো সম্পর্কই নেই।
এটি মেনে নেওয়া হয় মাত্র। সুতরাং সমস্ত কর্ম করলেও তার সঙ্গে নিজের কোনো সম্পর্ক নেই। এইরূপ অনুভব করলে তার কর্ম দিব্য হয়ে যায়। কর্মের তত্ত্ব হলো তাই। একেই বলে কর্মযোগ। ক্রিয়াশীল প্রকৃতির সঙ্গে তাদাত্ম্য হওয়ায় মানুষ মাত্রেই কর্ম করার প্রবণতা থাকে। সে কর্ম না করে মুহূর্ত মাত্র থাকতে পারে না, কারণ সংসারে সে দেখে যে কর্মের দ্বারাই সিদ্ধি অর্থাৎ বস্তু প্রাপ্তি লাভ হয়। এই জন্যই সে পরমাত্মাকেও কর্ম দ্বারা লাভ করতে চায়। কিন্তু এ তার বিরাট ভ্রম, কারণ বিনাশশীল কর্ম দ্বারা বিনাশশীল বস্তুই লাভ করা যায়, অবিনাশীকে নয়। অবিনাশীর প্রাপ্তি কেবল কর্ম থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হলে তবেই হয়। কর্ম থেকে সম্বন্ধ বিচ্ছেদ কর্মযোগের দ্বারা অতি সহজেই হয়, কারণ কর্মযোগে স্থূল, সূক্ষ্ম কারণ এই তিন শরীর দ্বারা হওয়ায় সমস্ত কর্ম নিষ্কামভাবে শুধুমাত্র জগতের হিতের উদ্দেশ্যে হওয়ায় কর্মের প্রবাহ জগতের অভিমুখে যায় এবং তার কর্ম থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে মাম এতি পদ দ্বারা এই ভাব প্রকট করেছেন যে মানুষ কর্মের দ্বারা যে সিদ্ধি চায় সেই পরমাত্মা তত্ত্ব স্বতঃসিদ্ধ, অর্থাৎ নিত্যপ্রাপ্ত। স্বতঃসিদ্ধ বস্তুর জন্য করার কি আছে? যে বস্তু প্রাপ্ত হয়ে আছে তাকে আবার প্রাপ্ত করা কি? কর্মের দ্বারা সেই বস্তুই পাওয়া যায় যা অপ্রাপ্ত। এটি হলো উৎপত্তি আর এটি হলো অন্বেষণ। উৎপত্তি সেটির হয় যার পৃথক অস্তিত্ব নেই, যার প্রথমে অস্তিত্ব ছিল না এবং পরে বিনাশ প্রাপ্ত হয়। অন্বেষণ তারই হয় যার স্বতন্ত্র অস্তিত্ব আছে, সেটি আগেও ছিল, বরং নিত্য বর্তমান। কিন্তু সেটি ক্রিয়া বা পদার্থরূপ জগতের, গুরুত্ব মেনে নেওয়ায় লুক্কায়িত হয়েছে। মানুষ যখন ক্রিয়া এবং পদার্থগুলি কেবলমাত্র অন্যের সেবায় নিয়োজিত করে, তখন ক্রিয়া পদার্থরূপ জগৎ সংসার থেকে স্বাভাবিকভাবেই সম্পর্ক ছেদ হয় এবং নিত্যপ্রাপ্ত পরমাত্মার সাক্ষাৎ অনুভূতি হয়। একেই বলা হয় নিত্য প্রাপ্তের অন্বেষণ। কর্তব্য কর্ম না করে প্রমাদ আলস্যের দিন যাপন করা এবং কর্তব্য কর্ম করে তার ফলের আশা করা, এই দুটি হলো মানুষের নিত্য প্রাপ্ত পরমাত্মার অনুভবে বাধা প্রাপ্ত হওয়ার মূল কারণ। এই বাধা দূর করার উপায় হলো ফলের আশা না রেখে অন্যের প্রতি সেবার ভাবে কর্তব্য কর্ম করা। ফলের আশা না রেখে কর্তব্য কর্ম করলে কর্ম হতে সম্পর্ক ছেদ হয়। কর্ম থেকে সম্পর্ক ছেদ হলেই পরমাত্মার সঙ্গে আমাদের স্বতঃসিদ্ধ সম্পর্ক তা অনুভূত হয়।
নিষ্কাম ভাবে শুধুমাত্র অন্যের হিতার্থে কর্ম অর্থাৎ সেবা করলে বা ভগবানের জন্য কর্ম অর্থাৎ পূজা করলে সেই কর্ম দিব্য ও মুক্তিদায়ক হয়ে ওঠে। কিন্তু কামনা পূর্বক নিজের জন্য কর্ম করলে সেই কর্ম মলিন বা বন্ধনকারক হয়। কর্মে কর্তৃত্ব না থাকাই হলো দিব্যতা। নিজের জন্য কিছু না করলে কর্তৃত্ব থাকে না। ভগবানের অতি ক্ষুদ্র ক্রিয়া এবং অতি বৃহৎ ক্রিয়া, প্রত্যেকটি ক্রিয়ায় তার লীলা। নিষ্কাম ভাবে শুধুমাত্র অন্যের হিতার্থে কর্ম করলে বা ভগবানের জন্য পূজা করলে সেই কর্ম দিব্য ও মুক্তিদায়ক হয়ে ওঠে। কিন্তু কামনা পূর্বক নিজের জন্য কর্ম করলে সেই কর্ম মলিন ও বন্ধনকারক হয়। কর্মে কর্তৃত্ব না থাকাই হলো দিব্যতা। নিজের জন্য কিছু না করলে কর্তৃত্ব থাকে না। ভগবানের অতি ক্ষুদ্র ক্রিয়া এবং অতি বৃহৎ ক্রিয়া, প্রত্যেকটি ক্রিয়ায় তার লীলা। ভগবান সামান্য মানুষের ন্যায় ক্রিয়া করে নির্লিপ্ত। ভগবানের লীলা সবই দিব্য। এই দিব্যতা দেবগণের দিব্য ভাব থেকেও বিশিষ্ট। দেবগণের দিব্যতা মানুষের সাপেক্ষে হওয়াই তা সীমিত, কিন্তু ভগবানের দিব্যতা নিরপেক্ষ এবং অসীম। জীবন মুক্ত তত্ত্বজ্ঞ ভগবত প্রেমিক মহাপুরুষদের ক্রিয়াগুলি দিব্য হলেও ভগবত লীলার ন্যায় দিব্য হয় না। ভগবানের সাধারণ লীলাও অত্যন্ত অসাধারণ হয়। যেমন ভগবানের রাসলীলা সাধারণভাবে লৌকিক বলে প্রতিভাত হলেও এটি পঠন পাঠন দ্বারা সাধকের কাম বৃত্তির বিনাশ হয়। এই জগৎ ভগবানের আদি অবতার, আদ্যহবতার পুরুষ পরস্য। তাৎপর্য হল যে ভগবানই জগৎ রূপে প্রকটিত হয়ে আছেন, কিন্তু জীব ভোগাসক্তি বশত জগৎকে ভগবত রূপে স্বীকার না করে বিনাশশীল জগৎ রূপেই মেনে নেয়। জীব ভূতা মহাবাহ জয়েদং ধার্যতে জগৎ। এই ধারণা দূর করার জন্য সাধকের দৃঢ়তার সঙ্গে স্বীকার করা উচিত যে যা দেখা যায় তা ভগবানের স্বরূপ এবং যে সমস্ত ঘটনা ঘটে সেসব ভগবানেরই লীলা। অর্থাৎ স্বীকার করলে জগৎ আর জগৎ রূপে থাকে না এবং ভগবান ব্যতীত আর কিছুই নেই, এটি অনুভূত হয়। অন্যভাবে বলা যায়, এর ফলে জগৎ সংসার লুপ্ত হয়ে শুধু ভগবানই বিরাজিত থাকেন। কেননা প্রতিটি বস্তু ও ব্যক্তিকে ভগবানের স্বরূপ এবং প্রত্যেক ক্রিয়াকে ভগবত লীলা বলে মনে করলে ভোগাসক্তি এবং রাগ দ্বেষ থাকে না। ভোগাসক্তির বিনাশ হলে যেসব ক্রিয়া আগে লৌকিক বলে মনে হতো সেই সব ক্রিয়া অলৌকিক ভগবত লীলা রূপে প্রতিভাত হয় এবং যেখানে প্রথমে ভোগাসক্তি থাকে সেখানে পরে তা ভগবত প্রেমে পরিবর্তিত হয়। যখন তিনি অর্চা অবতার অর্থাৎ মূর্তি ধারণ করেন, তখন তিনি মূর্তির ন্যায় অচলের লীলা করেন। তিনি যদি অচল না থাকেন তাহলে অর্চা অবতার হবেন কি করে? তিনি রাম কৃষ্ণাদি রূপ এবং মৎস্য কুর্মাদি রূপও ধারণ করেছেন। তিনি যেমন রূপ ধারণ করেন তেমনই লীলা করেন। বরাহ অবতারে যেমন তিনি শুকর রূপে লীলা করেছেন, আবার বামন অবতারে তিনি ব্রহ্মচারী হয়ে লীলা করেছেন। এর দ্বারা সাধকদের বুঝতে হবে যে এখন যা কিছু হচ্ছে তা সবই ভগবত লীলা। রাধে রাধে।